So, he's the first time playing.

এরকম করে থ্রেট দেওয়া শুরু করেছে মানে হয় না যে কোনো মালিক যদি টাকা না দিতে চায় বা সেই পরিপূর্ণভাবে টাকাটা পরিশোধ করতে পারবেন না নানা ধরনের দোষ ধরবে খুদ ধরবে সে জিনিসটাই আসলে করে সামির কাদের এবং কিংস সবচেয়ে অবাক করা বিষয়টা ঘটেছে ইয়াশার সঙ্গে যে ইয়াশা কানাডিয়ান পাসপোর্ট নিয়ে বাংলাদেশে এসেছিল তো ভিসার মেয়াদ ছিল তিরিশ দিন তো তিরিশ দিন যখন পার হয়ে যাবে যাবে তখন ইয়াশা বলছিল যে আমি অন্য দেশে যাই ভিজিট করে আসি দেন আবার তিরিশ দিনের ভিসা নিয়ে আমি আবার বাংলাদেশে আসি কিন্তু তারা সেটা রাজি হচ্ছিল না তারা তাদের পাসপোর্ট ইয়াশার পাসপোর্টটা নিয়েছিল এবং দায়িত্ব নিয়েছিল যে ভিসা তারা এখান থেকে এয়ারপোর্ট থেকে করিয়ে দিবে একটা সিস্টেমে কিন্তু কীরকম সিস্টেম বাংলাদেশের সিস্টেম আমরা জানি না শেষ পর্যন্ত ইয়াশা কিন্তু সময় মতো পাসপোর্টটা হাতে পায়নি তারা পাসপোর্ট নিয়েও ঘুরিয়েছে ভিসা আজকে দিবে কালকে দিবে এরকম করিয়ে দিচ্ছি এভাবে চিটং কিংস এবং সামির কাদের ইয়াশাকে ঘুরিয়েছে অনেক সময় থ্রেড দিয়েছে তো ইয়াসা আসলে সেফ মনে করেনি পরবর্তীতে সে জোরাজোড়ি করে পাসপোর্টটা আসলে নিয়েছে এবং পরবর্তীতে জরিমানা দিয়ে সে দেশ ছেড়েছে লেজেন্ড নাইনটিতেও ইয়াসা হোস্টিং করার ব্যাপারে কথা চলছে শুধু তাই না ইয়াশাকে তারা বিজ্ঞাপন করার জন্য চাপ দিয়েছে ইয়াসা সাগর বলেছে যে রেমুলেশনটা কোথায় রেমুলেশন ছাড়া কেন কাদের বিজ্ঞাপন সে করবে এটা সে বারবার জিজ্ঞেস করছিল তবে তারা থ্রেড দিচ্ছিলো তারা হুমকি দিচ্ছিলো এবং সেই সঙ্গে আসলে এমনিতে একদিকে টাকা পে করছিল না আর অন্য অন্যদিকে অ্যাড করার জন্য চাপ দিচ্ছিল তো এই বিষয়গুলো আসলে ইয়াশা সেফ মনে করেনি ইয়াশা সেফ না মনে করায় সে আসলে দেশ ত্যাগ করেছে এখন তার টাকাটা আসলে আসলে রয়েছে অর্ধেক টাকাও সে আসলে পায়নি শুধু তাই না সামির কাদের অনেক বিজ্ঞাপনী সংস্থা বা অনেক ব্যবসায়ী ইন্টারভিউ অনেক বিভিন্ন বিপণন সংস্থার ইন্টারভিউ ইয়াশাকে দিয়ে করিও ফেলেছে কিন্তু এর পরেও আসলে তার চাহিদার কোনো শেষ ছিল না সে চাচ্ছিল আরও বেশি আসলে তাকে দিয়ে বিজ্ঞাপনে কাজ করাতে যেখানে ই সাগরকে প্রেজেন্ট করে একটা দারুণ মাইলেজ পাবে তো তো প্রফেশনাল একজন হোস্ট এবং মডেল সে অভিনেত্রী তো তাকে রেমনেশন না দেওয়া বা হচ্ছে তাকে কোনো কিছু না বলা কোনো কিছু না জানানো কোন ব্র্যান্ডে সে আসলে কাজ করবে বা করাবে সবচেয়ে বড় কথা কি স্বামীর কাদের যদি বলতেন ঠিক আছে মানে একটা দল চালাতে হলো অনেক টাকার প্রয়োজন অনেক কিছু যাই হোক স্বামীর কাদের যদি বলতেন যে আমি বিশ বিশ দিন পরে বা তিরিশ দিন পরে টাকাটা দিয়ে দিব এভাবে কিন্তু উনি আজকে কালকে পরশু এভাবে প্রতিদিন মিথ্যা বলছেন তো সেই ক্ষেত্রে আসলে করণীয়টা কী এভাবে তো আসলে কাজ করা যায় না আপনাদেরকে আরেকটা কথা বলি আরেকটা কথা বলি সে তাদের যখন আসলে সামির কাদেরের সঙ্গে চিডং কিংসে জয়েন করলো এরপরে প্রথম প্রথম কিন্তু তার পরিবারের সঙ্গে খুব মিশে গিয়েছিল ইয়াশা সাগর কিন্তু হঠাৎ করে সামির কাদের বলছে যে তার বাচ্চাদের সাথে স্কুলে যেতে ইয়াশা সাগর কি সার্ভেন্ট ইসা সাগর তো এখানে এসেছে চিটাওয়ং কিংসের জন্য চিটাওয়াং কিংসের বাইরের কোনো ক্যাম্পেইনে তো সে যাবে না স্বামীর কাদের বারবারই মিথ্যা বলছে এক্সকিউজ দিচ্ছে যে না এটা চিটরং কিংসের প্রমোশনের জন্য স্কুলে যেতে হবে মানসিকভাবে আসলে পীড়া দিত যার কারণে আসলে এইসব বিষয়গুলো এড়িয়ে যাওয়া যায় না এসব সব বিষয়ই কিন্তু আসলে চিট্রং ছেড়ে আসার কারণ আমরা কখনো চট্টগ্রামের সাথে ডিল করব না ইয়া সা সাগর কখনোই চিট্রং কিংসের কাজ করবে না বিপিএল এ যদি পরের বার আসে এরপরে অবশ্যই প্রমোট ইন